আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি লুবাবা ফেরদৌসী সায়কা। প্রথমে সংবাদ শিরোনাম। প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দিয়েছে স্বাস্থ্য খাত সংস্কার কমিশন। সুপারিশ দ্রুত বাস্তবায়নের নির্দেশ প্রধান উপদেষ্টার। যুক্তরাজ্যে চিকিৎসা শেষে কাতারের আমিরের দেয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে আগামীকাল ঢাকায় ফিরবেন বিএনপি চেয়ারপারসন বেগম khaledazia. ২০১৩ সালের ৫ মে শাপলা চত্বরে হেফাজতের সমাবেশে শহীদ হওয়া ৯৩ জনের নাম ও পরিচয় প্রকাশ করল হেফাজত ইসলাম। ফ্যাসিস্ট সরকারের সময়ে সাংবাদিকদের বিরুদ্ধে দায়ের করা মামলাগুলো তদন্ত করে প্রত্যাহার করা হবে, বললেন তথ্য সম্প্রচার উপদেষ্টা। বাংলাদেশে অতি দ্রুত সংস্কার করে গ্রহণযোগ্য নির্বাচন চায় যুক্তরাষ্ট্র, জানালেন চট্টগ্রামের city mayor doctor Shahadat Hossain. Bharat পাকিস্তানের সামরিক উত্তেজনার প্রেক্ষিতে আজ বৈঠকে বসছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। এবং সিলেটে ৩ ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে নিউজিল্যান্ড এ দলকে ৭ উইকেটে হারিয়েছে বাংলাদেশ এ দল। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। প্রাথমিক স্বাস্থ্য সেবাকে একটি মৌলিক অধিকার হিসেবে অন্তর্ভুক্ত করে প্রাথমিক স্বাস্থ্য সেবা বিনামূল্যে প্রদান করার সুপারিশ করেছে স্বাস্থ্য খাত সংস্কার কমিশন। আজ সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সংস্কার কমিশনের প্রধান জাতীয় অধ্যাপক এ.কে আজাদ খানের নেতৃত্বে কমিশনের সদস্যরা প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেন। কমিশন একটি স্বাধীন ও স্থায়ী বাংলাদেশ স্বাস্থ্য কমিশন গঠনেরও সুপারিশ করেছে। কমিশন গ্রামে এবং শহরে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র প্রতিষ্ঠা করে প্রাথমিক সেবা চিকিৎসক নিয়োগের সুপারিশ করেছে। এছাড়া বাংলাদেশ হেলথ সার্ভিস গঠনের সুপারিশ করেছে কমিশন। পরে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে স্বাস্থ্য খাত সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক এ.কে আজাদ খান জানান, স্বাস্থ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে পরিণত করার সুপারিশ করেছে কমিশন। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সহ স্বাস্থ্য খাত সংস্কার কমিশনের সদস্যরা উপস্থিত ছিলেন।
ওভারসি করবে।
পলিসি বিষয়গুলো আলাপ করবে। আর একটা হলো স্বাস্থ্য সেবা বিভাগ, সেটা কিন্তু হবে, ডিসেন্ট্রালাইজ হয়ে যাবে এক জায়গায়, হ্যাঁ, সেটা এক জায়গায় থাকবে না। দেশে অনেকগুলা প্রত্যেক ডিভিশনে একটা হতে পারে এবং সেই ডিভিশনের মধ্যেই তাদের চাকরি। এবং ঢাকা বাংলাদেশের মেইন দুইটা শহর, বড় শহর ঢাকা এবং চট্টগ্রাম হবে।
গাজীপুরে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার প্রতিবাদে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রবিবার রাতে রাজধানীর বাংলা মোটর থেকে একটি মিছিল শুরু হয়ে শাহবাগ প্রদক্ষিণ করে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে শেষ হয়। বিক্ষোভ মিছিলে এনসিপির নেতাকর্মীরা অংশ নেয়। বিক্ষোভকারীরা হামলার ঘটনার তীব্র নিন্দা জানান এবং জড়িতদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি তোলেন। পাশাপাশি আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার দাবিও জানান বিক্ষোভকারীরা। বিক্ষোভ শেষে এনসিপির যুগ্ম সদস্য সচিব মাহিন সরকার হাসনাত আবদুল্লাহর উপর হামলাকারীদের দ্রুত আইনের আওতায় এনে ২৪ ঘন্টার মধ্যে বিচারের দাবি জানান। এদিকে এ ঘটনার পর গাজীপুর এলাকায় অভিযান চালিয়ে এখন পর্যন্ত ৭০ জনকে আটক করেছে পুলিশ। অভিযান অব্যাহত রয়েছে। কাতারের আমিরের দেয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে আগামীকাল ঢাকায় ফিরবেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম khaledazia. আজ অ্যাম্বুলেন্সটি লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে রওনা হবে স্থানীয় সময় বিকাল ৪টা ১০ মিনিটে। এরপর দোহার হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছবে স্থানীয় সময় রাত ১টা ২৫ মিনিটে। দোহায় যাত্রা বিরতি শেষে সেখান থেকে রাত ২টা ৩০ মিনিটে রওনা হয়ে এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবে মঙ্গলবার বাংলাদেশ সময় সকাল ১০:৩০টায়। বিস্তারিত ইকবাল ফরহাদের প্রতিবেদনে।
বাংলাদেশের রাজনীতিতে জিয়া পরিবার এক বটবৃক্ষের নাম। আধিপত্যবাদীদের নিরন্তর নিশানায় আছে এই পরিবারের সব সদস্য। দেশবিরোধী ঘাতকের বুলেটে জিয়াউর রহমানের শাহাদাতের পর রাজনীতিতে আসেন গৃহবধূ বেগম খালেদা। অসামান্য জনপ্রিয়তায় তিন তিনবারের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি। ফ্যাসিবাদী সরকার তাকে জেলে আটকে চিকিৎসার সুযোগ না দিয়ে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল। কিন্তু ছাত্র জনতার অভ্যুত্থানের পর মুক্তি পান বেগম জিয়া। গেল ৮ জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডন যান তিনি। বয়স ও শারীরিক অসুস্থতায় অনেকদিন ধরেই রাজনীতি থেকে নিজেকে গুটিয়ে নিয়েছেন বেগম জিয়া। ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দলের হাল ধরেছেন তারেক রহমান। রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন ছিল চিকিৎসা শেষে ছেলেকে সঙ্গে নিয়েই ফিরবেন khaledazia.
তবে তারেক রহমান না ফিরলেও তার স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান ফিরছেন শাশুড়ির সঙ্গে। ২০০৮ সালে তারেক রহমানের সঙ্গে দেশ ছেড়েছিলেন জোবায়দা। ১৭ বছর পর দেশের মাটিতে পা রাখতে যাচ্ছেন তিনি। জোবায়দা রহমানের রাজনীতিতে আসা নিয়ে মিডিয়ায় এর আগেও নানা খবরাখবর হলেও এবার বাড়তি মাত্রা পেয়েছে বিরাজমান পরিস্থিতিতে। বিএনপির তরফ থেকে জোবায়দা রহমানের নিরাপত্তা জোরদারের জন্য চিঠি দেয়া হয়েছে। ধানমন্ডিতে যে বাসায় তিনি থাকতে চলেছেন সে বাসায় ইতিমধ্যে এর আঁচ পড়েছে। সিলেটের রাজনৈতিক পরিবারের মেয়ে, পেশায় ডাক্তার জোবায়দার বাবা মরহুম রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী নৌবাহিনীর প্রধান ছিলেন। তার চাচা মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল MAG Osmani. রাজনীতি সচেতন হলেও পারিবারিক অনুষ্ঠানের বাইরে জনসম্মুখে খুব একটা দেখা যায়নি ডাক্তার জোবায়দাকে। খালেদা জিয়ার সঙ্গে আসছেন তার আরেক পুত্রবধূ সৈয়দা শামিলা রহমান সিথি। মরহুম আরাফাত রহমান কোকোর স্ত্রী তিনি। বেশ কয়েক বছর ধরে মালয়েশিয়াতে বাস করছিলেন শামিলা। এখন মেয়ে জাইমা রহমানকে নিয়ে লন্ডনে আছেন তারেক রহমান। তিনি কবে দেশে ফিরবেন, রাজনীতিতে এটা এখন বড় আলোচনা। Iqbal Farhad, BTV news, Dhaka.
আজ ৫ মে শাপলা চত্বর গণহত্যা দিবস। ২০১৩ সালের ৫ মে রাজধানীর শাপলা চত্বরে হেফাজতে ইসলামের মহাসমাবেশে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের নির্দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হামলায় বহু প্রাণহানির ঘটনা ঘটে। এদিকে শাপলা চত্বরে নিহতদের মধ্যে ৯৩ জনের নাম ও পরিচয় প্রকাশ করেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। তালিকাটি প্রাথমিক খসড়া এবং এ সংখ্যা যাচাই বাছাইয়ের পর আরও বাড়তে পারে বলে জানিয়েছে সংগঠনটি। গতকাল হেফাজতের জনসংযোগ বিভাগের দায়িত্বশীল মুফতি কেফায়েতুল্লাহ আজহারি এই তথ্য জানিয়েছে। আজহারি জানান, এটি একটি প্রাথমিক খসড়া তালিকা এবং যাচাই বাছাই শেষে এ সংখ্যা আরও বাড়তে পারে। তালিকা চূড়ান্ত করতে কিছুটা সময় লাগবে বলেও জানান তিনি। দেশ বিদেশে আলোড়ন সৃষ্টি করা ওই ঘটনার পর হেফাজতে ইসলাম দাবি করেছিল তাদের শত শত নেতাকর্মী নিহত হয়েছেন, তবে তারা কোনো তালিকা পেশ করতে পারেনি। এটা নিয়ে হেফাজতের ভেতরে অনেকের ক্ষোভ ছিল। মানবাধিকার সংস্থা অধিকার ঘটনার পরপর হেফাজতের কর্মসূচি ঘিরে ৬১ জন নিহতের তথ্য জানিয়েছিল। তবে আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে বারবার দাবি করা হচ্ছিল শাপলা চত্বরের অভিযানে কেউ মারা যায়নি, যদিও তাদের এই বক্তব্য কেউই বিশ্বাস করেনি। প্রসঙ্গত, ব্লগারদের বিরুদ্ধে ইসলাম ধর্ম অবমাননা ও নারীনীতির বিরোধিতা সহ ১৩ দফা দাবি তুলে ২০১৩ সালের ৫ মে ঢাকার শাপলা চত্বরে অবস্থান কর্মসূচি শুরু করে হেফাজতে ইসলাম। এতে হাজার হাজার কওমি আলেম শিক্ষার্থী এবং সাধারণ মুসলমান অংশগ্রহণ করে। সেদিন রাত গভীর হওয়ার পর আইন শৃঙ্খলা বাহিনী অভিযান চালিয়ে সরিয়ে দেয় তাদের। অভিযানে ব্যাপক গুলি, সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল ছোড়া হয়। হেফাজতে ইসলামের দাবি, ওই দিন অসংখ্য মানুষ নিহত হয়েছেন।
রাজধানী সহ দেশের অন্যান্য শহরে বসবাসকারীদের প্রাথমিক স্বাস্থ্যসেবা সহজলভ্য ও সাশ্রয়ী করতে আরবান জেনারেল প্র্যাকটিশনার বা জিপি ক্লিনিক খোলার উদ্যোগ নিয়েছে সরকার। এসব ক্লিনিকে সাধারণ চিকিৎসকরা রোগীদের বিনামূল্যে প্রাথমিক চিকিৎসা দেবেন এবং প্রয়োজনে বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে রেফার করবেন। প্রাথমিকভাবে ঢাকা শহরে ২৬টি জিপি ক্লিনিক স্থাপনের পরিকল্পনা সরকারের। শহরাঞ্চলে মানুষের প্রাথমিক চিকিৎসা সেবায় নতুন এই উদ্যোগকে ঐতিহাসিক পদক্ষেপ হিসেবে দেখছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। রিপোর্ট দিনার সুলতানার।
গ্রামাঞ্চলের রোগীরা প্রাথমিক চিকিৎসায় কমিউনিটি ক্লিনিক বা উপজেলা হাসপাতালে যাওয়ার সুযোগ পেলেও শহরাঞ্চলের রোগীদের জন্য নেই এমন ব্যবস্থা। সরকারি হাসপাতালগুলোতে স্বাস্থ্যসেবা ধীর গতির হওয়ায় শহরের ৬০% মানুষ প্রাইভেট মেডিকেলের উপর নির্ভরশীল। এতে চিকিৎসা ব্যয় যেমন বাড়ছে, তেমনি সাধারণ সমস্যায় প্রাথমিক পরামর্শের জন্য কোথায় যাবেন, কতটুকু অসুস্থ হলে কোন পর্যায়ের হাসপাতাল কিংবা বিশেষজ্ঞর কাছে যাবেন এ সংক্রান্ত কোনো তথ্য না থাকায় শহরাঞ্চলের রোগীরা বেশিরভাগ সময়ই থাকেন সংশয়ে। এসব সমস্যার সমাধানে ঢাকা সহ দেশের অন্যান্য শহরের মানুষের জন্য নগরকেন্দ্রিক প্রাথমিক চিকিৎসা সেবা চালুর উদ্যোগ নিচ্ছে অন্তর্বর্তী সরকার। এরই অংশ হিসেবে চালু হচ্ছে জেনারেল প্র্যাকটিশনার ক্লিনিক বা জিপি ক্লিনিক। প্রতিটি ওয়ার্ডে থাকবে একটি করে জিপি ক্লিনিক। চিকিৎসা, ঔষধ ও কিছু পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থাও থাকবে এসব ক্লিনিকে। রোগীর ভর্তির প্রয়োজন আছে কিনা, কোন বিভাগে ও কোন বিশেষজ্ঞর কাছে যেতে হবে তাও এই ক্লিনিকের চিকিৎসকরা নির্ধারণ করবেন। বিষয়টিকে ইতিবাচক হিসেবে দেখছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা।
যে আমাদের রেফারেল সিস্টেম না থাকার জন্য আমাদের বড় বড় হাসপাতালগুলোতে অনেক রোগীর ভিড়, আবার উপজেলায় আমাদের রোগীই নেই। তো সুতরাং এই জিপি সিস্টেমটা যে চালু করার প্রস্তুতিটা একটা বড় ব্যাপার হবে, যে আসলে কতটুকু প্রস্তুতি নেওয়া হচ্ছে। একটা ওয়ার্ডে যদি একজন ডাক্তার বা একটা জিপি সেন্টার থাকে, এটা সাফিসিয়েন্ট কিনা ঢাকার জন্য, কারণ ঢাকা তো অত্যন্ত ঘনবসতিপূর্ণ। অনেকগুলো চিন্তার বিষয় আছে, অনেক আলোচনার বিষয় আছে, তারপরে পরিকল্পনা করা, তারপরে যদি আমরা বাস্তবায়ন করি তাহলে এটা আমাদের দেশের জন্য সত্যি উপকারী হবে।
তবে বাস্তবায়ন নিয়ে শঙ্কার কথাও জানালেন তারা। জায়গা নির্ধারণ, ভবন নির্মাণ, চিকিৎসক নিয়োগ সহ আছে বেশ কিছু জটিলতা। অর্থ সংকটের পাশাপাশি স্বাস্থ্য মন্ত্রণালয় নাকি স্থানীয় সরকারের আওতায় থাকবে তা নিয়েও আছে সমস্যা।
জিপি কিন্তু সরকারি কর্মকর্তা না। জিপি হচ্ছে যে ধরেন আমি এখানে প্র্যাকটিস করি, মগবাজারে বসে প্র্যাকটিস করি, সরকার বলল যে তুমি তো প্র্যাকটিস করো তোমার মতো, আমি মগবাজারের এই 30,000 লোকের দায়িত্ব তোমাকে দিতে চাই, তুমি নিতে রাজি আছো? তুমি যতগুলো লোককে সেবা দেবা, সেবা প্রতি এত টাকা তুমি বিল করবে, আমি তোমাকে বিল টাকা দিয়ে দেবো। ওটা হচ্ছে জিপি। ধরেন গ্রিন রোড ডিসপেন্সারি এখন এক্স রে সেবা দেবে, গ্রিন রোড ডিসপেন্সারির আশেপাশে গ্রিন লাইফ থেকে শুরু করে ল্যাব এড থেকে শুরু করে এক্স রে তো অভাব নেই। সরকার বলে দিল যে এই 5টা সেন্টার আমার লিস্টেড করা থাকলো, গ্রিন রোডের ডিসপেন্সারি মেডিকেল অফিসার স্লিপ দিয়ে দিবে যে অমুকের এক্স রে করতে হবে, স্লিপ নিয়ে যাবে, এক্স রে করে এসে দেখাবে, চিকিৎসা নিয়ে চলে যাবে। মাস শেষ হলে গ্রিন লাইফ সরকারকে বিল দিবে, এতগুলো এক্স রে করেছি, এত টাকা দেন। অনেক সস্তায় হবে। এই যে একটা এক্স রে মেশিন কেনা, এক্স রে মেশিন বসানো, একটা রেডিওলজিস্ট নিয়োগ দেওয়া, তার বেতন দেওয়া, অনেক সস্তায় হবে। এটা তো একটা নীতিগত সিদ্ধান্ত।
জনস্বাস্থ্যবিদরা বলছেন, সমন্বিত স্বাস্থ্যসেবা গড়ে তুলতে হলে নগরকেন্দ্রিক স্বাস্থ্যসেবাকে স্থানীয় সরকারের হাতে নয়, স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে রাখতে হবে।
আইনে বলা আছে যে মিউনিসিপ্যালিটি এবং সিটি কর্পোরেশনের দায়িত্ব হচ্ছে তার এলাকার জনগণকে স্বাস্থ্যসেবা দেওয়া। এখন স্বাস্থ্য অধিদপ্তর বা স্বাস্থ্য মন্ত্রণালয় তো সারা বাংলাদেশের স্বাস্থ্যের জন্য দায়িত্বপ্রাপ্ত, ওদের দায়িত্বের ভিতর বলা আছে। সুতরাং ওরা তো বলতে পারবে না যে শহরে ঢাকা সিটি কর্পোরেশন করুক। উদ্যোগটা ভালো, কিন্তু এটা যদি ফাস্ট ট্র্যাকিং আগাতে না পারা যায়, মন্ত্রণালয় বা অন্যরা যারা রয়েছে এবং সেখানে যারা কাজ করছে তারা এই নিটিগ্রিটি কতটুকু জানেন, সেই নিটিগ্রিটি দিয়ে ফাস্ট ট্র্যাকে কতটা মুভ করতে হবে সেই প্রক্রিয়া কতটা জানেন, আর কতটা সেই আগ্রহ আছে।
তারা বলছেন, কোনো খণ্ডিত পরিকল্পনা নয়, এর জন্য সামগ্রিক ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা দরকার।
যদি ওয়ার্ড বলে যে এই ওয়ার্ডের এটা জিপি, তাহলে এই ওয়ার্ডে যত লোকজন আছে তাদের দায়িত্বটা নিতে হবে। সেখানে ডায়াগনস্টিক থাকতে হবে, বায়োকেমিক্যাল টেস্ট করতে পারতে হবে, রেডিওলজিক্যাল টেস্ট করতে পারতে হবে, আলট্রাসোনোগ্রাম থাকতে হবে। আর এত সেবা দেওয়ার জন্য একজন দুইজন ডাক্তার হবে না, এবং আপনাকে সেবাটা করতে হবে সারাদিন ব্যাপী। ঢাকা মেডিকেল কলেজ, সোহরাওয়ার্দী, এগুলো তো এরা করতে পারে, ইজি তো এটা, যে এই মাত্র কয়েক ঘন্টা কেন আউটডোর, এই আউটডোরটা রাত 10টা পর্যন্ত চলুক না, তাহলে ধরেন এক শিফটে যত ডাক্তার লাগে আমরা ওখানে 3 শিফট করলাম, 3 শিফটের ডাক্তার লাগবে। আর একটা নতুন জিনিস পুরো তৈরি করা, এটা অনেক বিনিয়োগ সাপেক্ষ।
জলবায়ু পরিবর্তন ও অপরিকল্পিত নগরায়নের প্রেক্ষাপটে শহরের মানুষের স্বাস্থ্যসেবার চাহিদা পূরণে জিপি পরিষেবা ও তার সাথে একটি সমন্বিত রেফারেল ব্যবস্থার বাস্তবায়ন হতে পারে একটি কার্যকর পদক্ষেপ, এমন অভিমত স্বাস্থ্য বিশেষজ্ঞদের। Dinar Sultana, BTV news.
তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেছেন, বিগত ফ্যাসিস্ট শাসনামলে গণমাধ্যমকে রাজনীতিকীকরণই সাংবাদিকদের অধিকারহীনতার মূল কারণ। তিনি জানান, ফ্যাসিস্ট সরকারের সময়ে সাংবাদিকদের বিরুদ্ধে দায়ের করা মামলাগুলো তদন্ত করে প্রত্যাহার করা হবে। তিনি আজ রাজধানীর ডিএফপি মিলনায়তনে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে ফ্যাসিবাদী শাসনামলে সাংবাদিক হত্যা নিপীড়ন শীর্ষক সেমিনারে একথা বলেন।
গত 15 বছরে আমাদের যে প্রকাশনা আজকে এটা প্রকাশিত হলো, সেখানে আছে 61 জন সাংবাদিক নিহত হয়েছেন সরকারি হাতে অথবা সংঘর্ষে অথবা কোথাও নিপীড়িত হয়েছেন, সাগর রুনি থেকে শুরু করে যদি ধরে। তাদেরকে জাগরুক রাখাটা গুরুত্বপূর্ণ। আমাদের এই যে শহীদ ফ্যামিলির কথা শোনা গুরুত্বপূর্ণ, নিহত সাংবাদিকদের কথা শোনা গুরুত্বপূর্ণ, গুমের শিকার, নিপীড়নের শিকার সাংবাদিকদের কথা শোনা গুরুত্বপূর্ণ। শুধু সাংবাদিক নয়, বরং বাংলাদেশের জনগণের বিভিন্ন অংশের মানুষ, প্রত্যেকটা অংশের মানুষ। আপনি আলেমদের কথা, আজকে 5 মে আলেম ওলামারা এসেছিলেন, সাধারণ মানুষের ছাত্ররা এসেছিল, তাদেরকে আপনি এক রাতের ভিতরে এত ক্ষুদ্র এত কম সময়ের ভিতরে আপনি তারা যে তালিকা প্রকাশ করেছে 91 জনের তালিকা তারা প্রকাশ করেছে, বা 93 জন সংখ্যাটা হবে, তারা এতগুলো লোককে এক রাতে হত্যা করেছে। আপনি যদি জুলাই আগস্টে দেখেন, আপনি দেখবেন যে 19 তারিখ থেকে 16 তারিখ তো হচ্ছে যে আবু সাইদ শহীদ হলেন, কিন্তু যদি তীব্রতা হিসাব করেন 18 তারিখ থেকে বৃহস্পতিবার থেকে যেদিন কমপ্লিট শাটডাউন ছিল ওই দিন থেকে শুরু করে 3রা আগস্ট পর্যন্ত, 5 আগস্ট পর্যন্ত, 4ঠা আগস্ট তো আক্রমণ করেছে। এই সময়ের ভিতরে যদি তীব্রতা খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে আসলে মানুষকে মারা, এই যে ট্রিগার হ্যাপি একটা গ্রুপ, পুলিশ বলেন, প্রশাসন বলেন, এবং হচ্ছে যে আওয়ামী লীগের যে গুন্ডা বাহিনী, সশস্ত্র গুন্ডা বাহিনী, এদের যে ট্রিগার হ্যাপি আচরণ, আপনি মানে এত কম সময়ে আপনি ফিলিস্তিনে এত লোক মারা যায় না যদি আপনি গড় হিসাব করেন। অথচ আমাদের বাংলাদেশে 5 মে রাত্রে বলেন, এই 19শে মার্চ মোদী বিরোধী আন্দোলনের দিন বলেন, ওই দিনও আমি যদি ভুল না বলি, আমি সংখ্যাটা হয়তো কম বেশ হবে, 13 থেকে 17 জন লোক মারা গেছে। আপনি 5 আগস্ট 19শে আগস্ট থেকে 19শে জুলাই থেকে 5 আগস্ট গড় হিসাব করেন, প্রতিদিন আপনার হচ্ছে যে নিয়ারলি 100 জনের 60, 70 থেকে 100 জন লোককে মেরে ফেলছে।
বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবদুল্লাহর সভাপতিত্বে সেমিনারে অন্যান্যের মধ্যে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা, প্রবীণ সাংবাদিক ও দৈনিক যায় যায় দিনের সম্পাদক শফিক রহমান, আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান, গণমাধ্যম সংস্কার কমিশনের চেয়ারম্যান কামাল আহমেদ সহ নির্যাতিত নিপীড়িত বিভিন্ন গণমাধ্যমের সম্পাদক ও গত ১৫ বছরে নিহত শহীদ সাংবাদিক পরিবারের সদস্যবৃন্দ সহ তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা অংশগ্রহণ করেন। উল্লেখ্য, ফ্যাসিস্ট শাসনামলে দেশে ৬১ জন সাংবাদিক শহীদ হন।
মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে অতি দ্রুত সংস্কার করে গ্রহণযোগ্য নির্বাচন চায় বলে জানিয়েছেন চট্টগ্রামের city mayor doctor Shahadat Hossain. তিনি আজ সকালে ঢাকাস্থ মার্কিন দূতাবাসের চার্জ the অ্যাফেয়ার্সের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে বিটিভিকে একথা জানান। বিস্তারিত আমজাদ হোসেনের প্রতিবেদনে।
চট্টগ্রাম নগরীর বাদশাহ মিয়া রোডে কমনওয়েলথ ওয়ার সেমিট্রি, যেখানে শায়িত রয়েছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রাণ উৎসর্গকারী ৭৫৫ জন সৈনিক। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, পশ্চিম আফ্রিকা ও অবিভক্ত ভারত সহ বিভিন্ন দেশের এসব বীর সেনানীদের সমাধি সোমবার পরিদর্শন করেছেন বাংলাদেশে নিযুক্ত মার্কিন চার্জ the affairs ট্রেসিয়ান জ্যাকবসন। এ সময় তিনি সমাধিক্ষেত্রে মার্কিন নাগরিক রয়্যাল এয়ারফোর্সের পাইলট WB রাইসের সমাধিতে ইউএস এম্বাসি বাংলাদেশের পক্ষ থেকে ফুলেল শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় উপস্থিত ছিলেন এম্বাসির কর্মকর্তাবৃন্দ ও Chattogram city mayor doctor Shahadat Hossain. শ্রদ্ধা নিবেদন শেষে মার্কিন চার্জ the affairs নগর ভবনে সিটি মেয়রের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। পরে সাক্ষাতে আলোচনার বিষয়বস্তু নিয়ে সিটি মেয়র জানান, নগরীর চলমান কার্যক্রম, বিনিয়োগ পরিস্থিতি সহ জাতীয় নির্বাচন ও সংস্কার কার্যক্রম নিয়ে কথা হয়েছে।
6 মাস আমরা কি করেছি আমি, এবং নেক্সট আমার প্ল্যান কী আছে। তো সব মিলে উনি ওনার আমি মতামত ব্যক্ত করেছি, উনি আমার সাথে এক্সচেঞ্জ করেছে। পলিটিক্যালি উনি কিছু জানতে চেয়েছে যে নির্বাচনের ব্যাপারে, নির্বাচনের সংস্কারগুলো ঠিকমতো হচ্ছে কিনা, ও নির্বাচন কখন হলে পরে জনগণ পার্টিসিপেট করতে পারবে। ওনারাও চাচ্ছে একটা credible, I mean transparent neutral election হোক এবং সেটা দ্রুত সংস্কার করে সেটা হোক আর কি। এবং ওটাই ওনাদের ইচ্ছা, আইদার ডিসেম্বর অর যদি না হয় নেক্সট জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে যাতে অতি দ্রুত একটা ক্রেডিবল ইলেকশন যাতে হয় আর কি। চট্টগ্রামের যারা ইম্পোর্টার আছে, ইনভেস্টার আছে, উনি তাদের সাথে বসবে, যারা ট্রেডার্স আছে তাদের সাথে বসবে, বন্দরের যারা চেয়ারম্যান থেকে শুরু করে বন্দরের কর্মকর্তা ওনাদের সাথে বসবেন, তারপর যারা প্রফেশনাল বডি আছে তাদের সাথে বসবে। সো অবভিয়াসলি এবং পলিটিক্যাল লিডার্স যারা আছে ডিফারেন্ট পার্টিস তাদের সাথে বসবে।
এছাড়া বৈঠকের আলোচনা নিয়ে সিটি কর্পোরেশন এক প্রেস বিজ্ঞপ্তিতে জানায়, বৈঠকে মার্কিন চার্জ the affairs বলেছেন, বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে ব্যবসার ভারসাম্য আনা প্রয়োজন। বাংলাদেশ যুক্তরাষ্ট্রে যে পরিমাণ রপ্তানি করে সে পরিমাণ আমদানি করে খুবই কম। এক্ষেত্রে যুক্তরাষ্ট্র থেকে উন্নত মানের যন্ত্রপাতি ও প্রযুক্তিপণ্য ক্রয় করার মাধ্যমে বাণিজ্য ভারসাম্য আনতে পারে বাংলাদেশ। এ সময় সিটি মেয়র চট্টগ্রামের জলাবদ্ধতা সহ বিভিন্ন সমস্যার সমাধানে যুক্তরাষ্ট্রের সহায়তা কামনা করেন। সাক্ষাৎ শেষে charge the affairs city mayor সহ প্রিমিয়ার ইউনিভার্সিটিতে আমেরিকান সেন্টার চিটাগাং পরিদর্শন করেন। এ সময় তারা পুরো সেন্টার ঘুরে দেখেন এবং চলমান কার্যক্রম নিয়ে খোঁজখবর নেন। আমজাদ হোসেন, বাংলাদেশ টেলিভিশন, চট্টগ্রাম।
এবারে আন্তর্জাতিক সংবাদ।
ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে আজ জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য পাকিস্তানের অনুরোধে এ বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে বলে খবর পাওয়া গেছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, আজ স্থানীয় সময় দুপুরে নিউ ইয়র্কে ওই বৈঠক অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, ভেটো ক্ষমতার অধিকারী ৫ দেশ যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, চীন এবং ফ্রান্স ছাড়াও আরও ১০টি অস্থায়ী সদস্য দেশ নিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ গঠিত। উল্লেখ্য, গত ২২ এপ্রিল ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনায় ২৬ জনের প্রাণহানি ঘটলে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। গাজায় আজ সকালে ইসরায়েলি হামলায় আরও ১৯ ফিলিস্তিনির প্রাণহানি ঘটেছে। এর আগে গতকাল গাজায় ইসরায়েলি সামরিক বাহিনীর হামলায় ২৪ ফিলিস্তিনি প্রাণ হারায়। এদিকে মানবিক সাহায্য সংস্থাগুলোকে এড়িয়ে গাজায় ইসরায়েলি কর্তৃপক্ষের ত্রাণ কার্যক্রম পরিচালনা পরিকল্পনার নিন্দা জানিয়েছে জাতিসংঘ ও বেশ কিছু বেসরকারি সংগঠন। গত ৯ সপ্তাহ ধরে গাজায় খাদ্য ও ত্রাণ সামগ্রী প্রবেশে বাধা দিচ্ছে ইসরায়েলি সেনারা। এদিকে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা জানিয়েছে, ইসরায়েলি বাহিনী গাজায় তাদের আগ্রাসী সম্প্রসারণ পরিকল্পনা চালিয়ে গেলে দেশটির বেন গুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে হামলা অব্যাহত থাকবে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুতি গোষ্ঠী এবং ইরানের উপর হামলা চালানোর ঘোষণা দিয়েছেন। ইসরায়েলের সামরিক বাহিনী শত শত রিজার্ভ সেনাকে কাজে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছে। এদিকে ভ্যাটিকান নিউজ জানিয়েছে, পোপ ফ্রান্সিসের শেষ ইচ্ছাগুলোর মধ্যে একটি পূরণে গাজায় শিশুদের জন্য ভ্রাম্যমাণ হাসপাতাল চালু করা হবে। গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত প্রাণহানির সংখ্যা ৫২,৫৩৫ জনে দাঁড়িয়েছে, আহত হয়েছে ১,১৮,০০০-এর বেশি। তবে গাজার সরকারি গণমাধ্যম অফিস নিহতের সংখ্যা ৬১,৭০০-র বেশি বলে দাবি করেছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেন যুদ্ধের সমাপ্তি টানতে রাশিয়ার কাছে যথেষ্ট অস্ত্র-শস্ত্র ও সামর্থ্য রয়েছে। এক্ষেত্রে পারমাণবিক অস্ত্র ব্যবহার করার কোনো প্রয়োজন নেই বলে জানিয়েছেন প্রেসিডেন্ট পুতিন। রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনে রাশিয়া, ক্রেমলিন, পুতিন এবং ২৫ বছর শীর্ষক একটি চলচ্চিত্র রুশ প্রেসিডেন্ট পুতিন একথা জানান। পুতিন বলেন, তারা রাশিয়াকে উস্কানি দিতে চায় যাতে রাশিয়া ভুল করে। এ সময় প্রেসিডেন্ট পুতিনের পাশে রাশিয়ার ১৯ শতকের জার তৃতীয় আলেকজান্ডারের একটি ছবি রাখা ছিল। উল্লেখ্য, ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে রাশিয়ার বিশেষ অভিযান শুরুর পর এ পর্যন্ত দুই পক্ষের হাজার হাজার সেনা সদস্য প্রাণ হারিয়েছে।
এবার বিদেশি চলচ্চিত্রের ওপর শতভাগ শুল্ক আরোপের পরিকল্পনা ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, বিদেশি চলচ্চিত্রের কারণে হলিউডের চলচ্চিত্র দ্রুত ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। গতকাল নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্প লেখেন, তিনি মার্কিন বাণিজ্য বিভাগ এবং বাণিজ্য প্রতিনিধিকে অবিলম্বে সকল বিদেশি চলচ্চিত্রের উপর শুল্ক আরোপের পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছেন। তবে প্রেসিডেন্ট ট্রাম্প তার এই সিদ্ধান্ত বিদেশে ধারণকৃত হলিউডের চলচ্চিত্রের ক্ষেত্রেও প্রযোজ্য হবে কিনা সে ব্যাপারে বিস্তারিত কিছু বলেননি। এর আগে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর হলিউডের চলচ্চিত্র বাণিজ্য পুনরুজ্জীবিত করতে সিলভেস্টার স্টেলোন, মেল গিবসন এবং জন ভয়েটকে বিশেষ দূত নিয়োগ দেন ডোনাল্ড ট্রাম্প। আবারও দেশের খবর। আগামী ১০ মে চট্টগ্রামের ঐতিহাসিক পলো গ্রাউন্ড মাঠে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ সফল করার লক্ষ্যে প্রস্তুতি সভা করেছে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চট্টগ্রাম মহানগর। বিকেলে নগরীর কাজী দেউড়ি নাসিমন ভবন দলীয় কার্যালয় প্রাঙ্গণে আয়োজিত প্রস্তুতি সভায় মহানগর স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন থানা ও ওয়ার্ডের নেতাকর্মীরা যোগ দেন। সভায় প্রধান অতিথি ছিলেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সভাপতি SM Jilani. Chittagong মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন বলুর সভাপতিত্বে ও সদস্য সচিব ইঞ্জিনিয়ার জমির উদ্দিন নাহিদের সঞ্চালনায় অন্যান্যের মধ্যে মহানগর স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। দেশের প্রখ্যাত ফৌজদারি আইন বিশেষজ্ঞ, সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের দ্বিতীয় নামাজে জানাজা আজ সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। জানা যায়, ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের পরিবারের সদস্যগণ ছাড়াও সুপ্রিম কোর্টের আইনজীবী ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ অংশ নেন। তার প্রতি সম্মান জানিয়ে আজ আধা বেলা বন্ধ ছিল সুপ্রিম কোর্টের উভয় বিভাগের বিচার কাজ। ৮১ বছর বয়সী ব্যারিস্টার রাজ্জাক ক্যান্সারে ভুগছিলেন।